যখন তিনি তিন গুণের অতীত, তাকে নির্গুণ ব্রহ্ম, বাক্য মনের অতীত বলা যায়, তিনি হচ্ছেন পরব্রহ্ম। আমরা যদি লক্ষ্য করে দেখি, হিন্দুদের যে তিনটে পথ আছে, রাজপথ একেবারে ভগবানের কাছে পৌঁছতে, তো একটা হচ্ছে বেদান্ত, আর একটা তন্ত্র, আর একটা বৈষ্ণব। এই হচ্ছে তিনটে পথ। তিনটে পথের মধ্যে যখন আমরা বেদান্ততে যাই, তখন ওরা বলে পরব্রহ্ম, নির্গুণ ব্রহ্ম, সগুণ ব্রহ্ম। যিনি সৃষ্টি করছেন তিনি এসবের কিছুর মধ্যে থাকেন না। তিনি শুধু একবার মনে হলো করব, তখন তিনি নিজেকে আলাদা করে ফেলেন। এই আলাদা করে যে তার যে আরেকটা সত্তা হয়, সেই সত্তাটাকে বলে সগুণ ব্রহ্ম। খ্রিশ্চানিটিতে যদি লক্ষ্য করেন, তখন দেখবেন father and the son. Father কোনো কাজ করছেন না, সান করছে। ফাদার নিজে করলেই তো পারতেন, একে ভালো বাঁচিয়ে দিতে হবে, ও করতে যিশুর মাধ্যমে করার দরকার কি? কিন্তু না, উনি করতে পারেন না। এবার ওদের কমিউনিকেশনটা হচ্ছে, উনি ডাইরেক্টলি আসতে পারছেন না, সেই জন্যে হোলি গোস্ট। ওরা এইভাবে জিনিসটাকে দাঁড় করিয়েছে। একজন হচ্ছে ফাদার, আর একজন হচ্ছে সান, আর মাঝখানে একটা হোলি গোস্ট, সে কমেন্ট করছে। আমাদের হচ্ছে ওই তিনি নিজেই পরব্রহ্ম, এবারে সগুণ ব্রহ্ম হয়েছেন। সত্য রজ তম তিনটে গুণ তার মধ্যে আছে, তারই মায়া শক্তি। এই মায়া শক্তি দিয়ে যেটা সত্যি জিনিস সেটাকে ঢেকে দেন, দিয়ে তার উপরে একটা খুব সুন্দর ছবি ওর উপরে দেখান, দেখি খুব একেবারে ও খুব খুশি হয়ে যায় এবং সেটা পাওয়ার জন্যে পাগল হয়ে যায়। ওটা কিন্তু সত্যি না, কিন্তু তথাপি ওটা পাওয়ার জন্যেই পাগল হবে, কিছুতেই শুনবে না। তা এই রকম যে অবস্থাটা, সেটা কেন হয়? বাবা আর মা তারা দেখতে পাচ্ছে ছেলে যদি এইটা না করে তার কষ্ট হবে, ভবিষ্যতে সে কষ্ট পাবে, অভিজ্ঞতা থেকেই সে দেখেছে। কিন্তু ছেলে কিছুতেই বুঝতে পারছে না। আবার ওই ছেলেই যখন বড় হলো, সে আবার তার ছেলেকে বলবে এটা করিস না। এখন কেন এরকম হয়? ওই মুহূর্তে, ওই বয়সে, ওই রকমভাবে তার সামনে মায়া ওটাকে ঢেকে রেখে দেয়।
দিয়ে একটা অন্য কিছু তার উপরে চাপিয়ে দেয়, তো ও সেটাতে মুগ্ধ হয়ে যায়, গিয়ে ওই ভুলটা করে। তো ভগবান কি করে লীলা করেন? ওই তিনটে গুণ দিয়ে লীলা করেন, সত্য, রজ আর তম। আর তার মায়া শক্তি দিয়ে করেন। মায়া শক্তিটা হচ্ছে আবরণ আর বিক্ষেপ। আবরণ মানে ঢেকে ফেলেন, আর তার উপরে অন্য একটা কিছু চাপিয়ে দিয়ে ও খুব মুগ্ধ হয়ে যায়, গিয়ে তারপরে তুলে দেখে খুব বিপদ। আমাদের একজন বেলুড় মঠে একটা বড় কেস হয়েছিল। তো আমাদের সব স্কুলগুলো তখনকার যে যারা পলিটিক্যাল পার্টি ছিল, তো রামকৃষ্ণ মিশনের স্কুল কলেজ সব নিয়ে নিচ্ছিল, ওরা নানা রকম উৎপাত করছিল। তো এখন কি করা যায় কোর্টে? তখন কোর্টেতে আমাদের উকিলরা বললেন যে আপনারা মাইনরিটি ঘোষণা করুন, কারণ মাইনরিটিটা ওরা যা শুনেছি এক্সপ্লেন করা নেই কনস্টিটিউশনে, কতগুলো শুধু বলা আছে হিন্দু এরকম, এই মুসলিম, খ্রিস্টান, এরকম এরকম মাইনরিটি। আপনারা করলে তখন আমরা এটাকে এক্সপ্লেন করতে বলবো। হিন্দুদের মধ্যেও যারা ব্রড মাইন্ডেড হিন্দু তারা হচ্ছে মাইনরিটি। যেমন অনেক টেম্পল আছে যেখানে অন্য কাউকে ঢুকতে দেবে না, কিন্তু আমরা বলি বেদে আমরা দেখছি ঈশ্বর নিজেই সবাইকে সৃষ্টি করেছেন, তাহলে আমরা না বলি কি করে? এই যে ডিফারেন্স কি করে করব? তো এই এক রকমের হিন্দু, ওই আর এক রকমের হিন্দু, তো হিন্দুদের মধ্যে আমরা মাইনরিটি, তো তাহলে একটা প্রোটেকশন পাবেন। এসব উকিল বুদ্ধি করে করে, কিন্তু ওরা খুব করে প্রচার করলো ওরা মাইনরিটি হয়ে গেছে, তার মানেই আর হিন্দু নেই। শুধু তাই না, একটা নিউজ পেপার লিখলো, আচ্ছা ওদের যারা দীক্ষা নিয়েছেন তাদের ছেলে মেয়েদের বিয়ে কি করে হবে, জমি জমা সম্পত্তি কি করে ভাগ হবে বলে তারা খুব একদম চিন্তা পড়ে গেল। এবারে লোকেরা পাগল হলো, এসে আমাদেরকে বলছে যে তাহলে আপনারা কি আর এইসব নেই নাকি? সাধুদের মধ্যেও একটা বিরাট আলোচনা, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়ালাম, এটা কি দাঁড়াচ্ছে, এটা কি দু একটা স্কুল কলেজের জন্য কেন আমাদের এরকম করা হচ্ছে, এসব হচ্ছে টচ্ছে। তখন একদিন আমরা আমাদের তখনকার যিনি জেনারেল সেক্রেটারি মা ছিলেন তাকে জিজ্ঞেস করলাম যে মহারাজ এটা কেন একটুখানি এক্সপ্লেন করবেন? তো উনি খুব গম্ভীর হয়ে প্রশ্নটা শুনে দুটো তিনটে পা এগিয়ে চলে গেলেন। মনে করলাম দেবেন না উত্তর। তারপরে টার্ন করে ফিরে এলেন, এসে বলছেন জানো একটা খুব সুন্দর ডেকোরেটেড কিছু পড়েছিল, তা আমরা এটা ভাবলাম কি সুন্দর ডেকোরেটেড একটা কি তুললাম, তুলে দেখছি ওটা বাঘের ল্যাজ। এখন না পারছি ছাড়তে, না পারছি ধরে রাখতে। তাই এই এখন সমস্যা হয়েছে। আমাদের বলা হয়েছিল যে মাইনরিটি এরকম ডিক্লেয়ার করলে সমস্যাটা মিটে যাবে, এখন এরকম সমস্যা। তারপরে কোর্ট কেসটা কী হয়েছে আমার অতটা জানা নেই, কিন্তু পরবর্তী সরকার এসে সমস্ত কিছু মিটিয়ে দিয়েছে ইত্যাদি, খুবই ভালো। তো এখন আমরা তো লোকের সেবা করতে চাই, টাকাটা কে দেবে? সরকার থেকে দিল কি সোসাইটি দিল। আমরা কি করি, আমরা ডিসিপ্লিনটা দিই, দিয়ে যে সমস্ত যারা নিজেদের সন্তানদের খুব একটা সাহায্য করতে পারে না তাদেরকে এডুকেশন দিই, আর শিক্ষাটা দেওয়ার পর ছেড়ে দিই, তাদের আমাদের আর কিছু নেই। আর যত শিক্ষিত আর খুব কর্মী টাইপের লোক সমাজে থাকবে, সমাজটা উন্নত হবে, ওটাই আমাদের লক্ষ্য। আমরা কেন করি? আমরা মাইনেও নিই না, গ্র্যাচুইটি নিই না, বোনাস নিই না, কি কেন করি? করি ওই স্বামীজি বিবেকানন্দের কথা বিশ্বাস করে। বিবেকানন্দ বলেছেন, তোমরা যদি এরকম অসহায় এদেরকে শিক্ষা দাও, ওদের স্বাস্থ্য ব্যবস্থা করো, ইত্যাদি ইত্যাদি, ঈশ্বরের কৃপা পাবে, কর্মযোগ। তো আমরা করি, আমাদের কোনো স্বার্থ নেই। স্কুলগুলো কলেজগুলো বন্ধ হলে আমাদের কি এসে যায়, ভালোই হবে, ভীষণ কষ্টগুলো চালানো। কিন্তু আমরা করি কেন? করি কেন ওই সেবা করতে গিয়ে। কিছু লোক তারা ওই বুঝতে পারে না, রাজনৈতিক কিছু ইয়ের জন্যে করতে থাকে। তো এইসব করে মরে দাঁড়ালো। তো আমার ওই উত্তরটা আমার খুব পছন্দ হয়েছে যে আমরা অনেক সময় ভালো জিনিস ভেবে একটা তুললাম, তুলে দেখলাম আরে এটা একটা বাঘের ল্যাজ পড়েছিল সুন্দর, আর বাঘটা ওদের এত দূরে রয়েছে বুঝতে পারেনি, তুলে দেখছি ওটা তো বাঘের ল্যাজ। এখন বাঘটা তো ছাড়তেও পারছি না, ছেড়ে দিলে মুশকিল, আবার ধরে রাখতেও পারছি না। তা আমাদের মায়াটাকে নিয়ে এই সমস্যা হয়। প্রথমে ভাবলাম এইটা হলে খুব ভালো হবে, সেইটা করলাম, করার পর দেখছি আরে তো মহা বিপদে পড়লাম, আর না পারি ছাড়তে না পারি ধরতে। তো মায়ার হচ্ছে এই ফাঁদে। তো কেন এই সমস্তগুলো হয়? তখন বলছেন যে ওই পরব্রহ্ম তিনি খেলা করবার জন্যে নিজেকেই এই ধরনের সৃষ্টি করেন। তিনি কখনো খারাপ লোক, কখনো ভালো লোক, কখনো এইটা, কখনো সব কিছু তিনি নিজেই হয়েছেন। কিন্তু সেইটা বুঝতে গেলে যে সাধনার দরকার, তাতে আমি যখন আমাকে এই শরীর আর মন থেকে আলাদা করতে পারবো, তখন আমি দেখব যে কার কষ্ট কোথায় কষ্ট, কিছুই নেই, কিন্তু আসলে কোনোটাই কিছু প্রয়োজনও নেই, হচ্ছেও না। মুভি যখন আমরা দেখি কীরকম আমরা অ্যাসোসিয়েটেড হয়ে যাই যে হিরো ওইখান থেকে ওকে ধাক্কা দিলেও এবার ওর কী হবে, কিন্তু কেউ আর জঙ্গলের মধ্যে একা একা হারিয়ে গেছে, তা এইখানে কি হবে, কিন্তু ক্যামেরাটা পেছনে রয়েছে তো, সেটা তো আর বুদ্ধি মাথায় থাকে না। হিরোটা জলের মধ্যে যাচ্ছে, জলের মধ্যে একটা কুমির আসছে, কিন্তু ওগুলো দেখাচ্ছে কে? পেছনে ক্যামেরা ট্যামেরা নিয়ে লোকজন রয়েছে তো। সুতরাং আমি একেবারে প্রচণ্ড চিন্তায় হিরোটাকে কে বাঁচাবে।
কিন্তু আমি জানি না আসলে সমস্ত লোকজন রয়েছে, ওটা একটা চলছে নাটক, কারোর কোনো কিছু হচ্ছে না। ওই যেই ওই জ্ঞানটা হলো তখন তাকে বলে ঋষির ভাব। ঋষিরা এইটা সব চোখের সামনে দেখতে পান, কি কি ঘটছে, কখন কি হবে, সব দেখতে পাওয়ার জন্যে চুপ করে থাকে। ওরা জানে এরপরে এইটা হবে, এরপরে এইটা হবে, আগে থেকে বলে দিলে তাহলে তো ওর মজাটাই থাকবে না। সেই জন্যে ওরা বলে না, চুপ করে বসে থাকে, দেখে যাচ্ছে কি দাঁড়াচ্ছে পরে। তা দুঃখ বা আনন্দ কোনো কিছুই জগতে পার্মানেন্ট কোনো কিছু থাকে না। আজকে যে প্রচণ্ড সুখী, আর একদিন হয়তো সে দেখা যাবে অত্যন্ত দুঃখী। আজকে যে দুঃখী, পরের দিন হয়তো দেখা যাবে সে অত্যন্ত সুখী। এটা হতেই থাকে। চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ। চ মানে হচ্ছে এবং, তো সুখ এবং দুঃখ চক্রের মতো ঘুরতে থাকে। কেন ঘুরতে থাকে না, ওই যে ক্রিয়াটা ভগবান করছেন সেই ক্রিয়ার জন্য এরকম করতে থাকে। মানুষ তার মায়াতে পড়ে স্বস্বরূপকে ভুলে যায়, স্বস্বরূপকে ভুলে যায়। কে মানুষ? প্রচণ্ড বুদ্ধিমান মানুষ, সে ঈশ্বরকে মানবে না, কোনো এ সমস্ত করবে না, সমস্ত কিছু থেকে ভগবানের নাম উঠিয়ে দাও, ভগবান সম্পর্কে কোনো কিছু থাকবে না। কেন না কতগুলো লোক ভগবানকে নিয়ে নানান রকমের সমস্যা সৃষ্টি করে, তার থেকে বাঁচার উপায় কি? না ভগবানকেই বাদ দিয়ে দাও। খুব ভুল ধারণা। এত বড় ভুল ধারণার ফলে হয় কি, মানুষের মধ্যে দুটো জিনিস একেবারে পাশাপাশি থাকে। একটা হচ্ছে ভীষণ হিংস্র মানসিকতা, তামসিক মানসিকতা, একেবারে জন্তুর মতো মানসিকতা, আর একটা দৈব দেবতার মতো অত্যন্ত ভালো সুন্দর। দুটো একদম পাশাপাশি বয়ে চলেছে। এখন ওই দুটোর মধ্যে যদি একটু ভুল করে ফেললেন, তাহলেই ব্যালেন্সটা নষ্ট হয়ে আমরা জন্তুর দিকে চলে যাই, হিংস্র হয়ে যাই। তখন ভুলেই যাই যে আমি আসলে মানুষ। মনের মধ্যে ভোগের বাসনা জাগলে আর থাকতে পারি না, তখন ওই একেবারে পাগলের মতো এরকম করতে থাকি। এই যখন এইগুলো করতে থাকি, সমাজের বেশিরভাগ লোক যখন এটা করতে থাকে, তখন তাকে বলে ধর্মের অবক্ষয়। আর বিশেষ করে যারা রাজা, যারা পরিচালক, যারা সমাজের মাথায় রয়েছে, তাদের মধ্যে যদি সদ্গুণ না থাকে, খুব স্বাভাবিকভাবে সমাজের প্রত্যেকটা জায়গাতে ওই অসৎ গুণগুলো ছড়িয়ে পড়বে।
ওই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে যদি লক্ষ্য করে দেখেন, ভগবান কৃষ্ণ এসে সাধারণ মানুষের জন্য স্কুল কলেজ করছেন না, রাজাগুলোকে ঠিক করছেন। উনি গিয়ে গিয়ে যে দুষ্টু রাজা প্রকৃতির রাজা যারা ছিল দুষ্টু প্রকৃতির, তাদেরকে শাসন করছেন। ভগবান কৃষ্ণ গিয়ে রাজাদেরকেই বলছেন যে না, এরকম চলবে না। ভগবান রামচন্দ্র, কৃষ্ণ তো বটেই। কেন করছেন? কেন কি শিক্ষিত মানুষ যদি বা রাজার মতো যারা, তারা যদি ঠিক থাকে, সবটাই ঠিক থাকে। আমি যখন মাঝে মাঝে বলি, আমাদের সমাজের মধ্যে এত সুন্দর সিস্টেম করে দেওয়া আছে যে কখনো কোনো কিছু খারাপ হয় না। একটা হচ্ছে ভাই আর বোন, ভাই আর বোন, মাসতুতো বোন, পিসতুতো বোন, নিজের বোন, কত রকম বোন। কিন্তু এই একটা উৎসব করা হলো ভাতৃদ্বিতীয়া। সেই দিন সব বোনেরা আসবে, তারাই সব বাজার টাজার করবে, তারা রান্না করবে, সেই দিন তারা খাওয়াবে, ভাইফোঁটা দেবে। আর ভাইরা আবার খানিকটা করে ওদেরকে কিছু গিফট দেবে, সবাই মিলে পরে সিনেমা দেখতে যাবে, এসব একটা উৎসব হলো। কিন্তু রিলেশনটা কি ভাই আর বোনের? অথচ একটি যুবক আর একটা যুবতী, একেবারে মনের মধ্যে যুবক যুবতীর ভাবটাই আসছে না, শুধু ভাই আর বোন। যত বাড়িতে মহিলা আছেন তাদেরকে মা বলা হচ্ছে, মাসি মা, পিসি মা, দিদি মা, ওই মা শব্দটা যোগ করে দিচ্ছে। ফলে ওই মায়ের মতো ভাব নিয়ে সবাইকে দেখা। এই ভাব যখন আমরা দেখি তখন দেখব কীরকম মনটা সংযত থাকে, চিন্তাই আসবে না, ভাবতেই পারবো না, মনের মধ্যে একটা ঘেন্না আসবে, না না একই কথা। কিন্তু যদি আপনি ওইটা তুলে দেন, কোনো কিছুই নেই, তখন এই ভীষণ খারাপ অবস্থাগুলো এসে যায়। তখন এই সমস্ত বাড়ির মধ্যেই এই সব অ্যাট্রসিটিস বাড়ির মধ্যে কেন করছে, কেন এরকম হয়? কিছু কিছু সমাজে কিছু কিছু ধর্মের মধ্যে ওইটা নেই, ফলে ওরা ওই দেহটা ছাড়া আর কোনো কিছু নেই, আর মনটা যেটা আছে সেটা ভোগের দিকে এত বেশি ঘুরে গেছে, তাকে ধরে রাখবার মতো কোনো কিছু নেই। তাহলে ধর্মটা কি? ধারণ করে রাখে। ধর্ম আফিনের ডেলা টেলা নয়, ধর্ম ধারণ করে রাখে। কি ধারণ করে রাখে? সমস্ত প্রলোভনের মধ্যেও ওই মানুষটা বলবে না, কখনো না, কখনো এরকম করব না, ওইটা ধারণ করে রাখে। মানুষকে ধরে রাখার জন্যে যে শক্তিটা মনের মধ্যে থাকে তাকে বলে ধর্ম। এই ধর্মটাই যখন চরম অবস্থায় পৌঁছয় তখন তাকে বলে নির্বাণ, সে মুক্তি পেয়ে যাচ্ছে। কিসের থেকে? ওই দোটানার মধ্যে আর সে থাকে না। তখন সে কি দেখে? সমরস। সম মানে সমান, রস মানে আনন্দ।
আনন্দ সর্বত্র, সর্বব্যাপী আনন্দ। তখন তার মধ্যে কোনো ডিফারেন্সই থাকে না, কিচ্ছু সে খারাপ আর মন্দ দেখতেই পায় না, সব কিছুর মধ্যে শুধু সে আনন্দকে দেখে। তো এইটাই হচ্ছে সেই পরব্রহ্ম। তিনি নিরঞ্জনম নিত্যম
নিরঞ্জनं নিত্যम्
অনন্তরূপম
অনন্তরূপं
ভক্তানুকম্পা
ভক্তানুকম্পা
ধৃত বিগ্রহম বৈ
ধৃতবিগ্রহं বৈ
ঈশাবতারম
ঈশাবতারं
পরমেশমিড্যম
পরমেশমিদं
তম রামকৃষ্ণম
तं রামকৃষ্ণं
শিরসা নমামহ।
শিরসা নমামহ।
ওম শান্তি শান্তি
শান্তি
শান্তি।
শান্তিঃ।
হরি ওম তৎসৎ।
হরিঃ ওম তৎসৎ।
শ্রীরামকৃষ্ণ
শ্রীরামকৃষ্ণ
অর্পণমস্তু।
অর্পণমস্তু।